কালিয়ায় ইটভাটা বন্ধের প্রতিবাদে কালিয়া উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান। কালিয়া থেকে মোহাম্মদ হাসিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। নড়াইলের কালিয়ায় ইটভাটা বন্ধের প্রতিবাদে ইউএনও কালিয়া বরাবর স্মারকলিপি প্রদান করেছেন উপজেলা ইট প্রস্তুতকারক মালিক সমিতির নেতৃবৃন্দ। বুধবার পাঁচ মার্চ দুপুর বারোটার দিকে ইটভাটা চালু রাখা ও অভিযান বন্ধের দাবিতে এ স্মারকলিপি প্রদান করেন তারা। মহামান্য হাইকোর্ট বিভাগ কর্তৃক এক প্রজ্ঞাপনে আগামী সাত মার্চের মধ্যে দেশের সকল অবৈধ ইটভাটা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। ওই প্রজ্ঞাপনের প্রতিবাদে দেশব্যাপী জেলা ও উপজেলা পর্যায়ে ইটভাটা মালিক সমিতিরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে আসছে। এরই ধারাবাহিকতায় গত চার মার্চ জেলা প্রশাসক ও পাঁচ মার্চ কালিয়া উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে প্রধান উপদেষ্টা ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে কালিয়া উপজেলার ইট প্রস্তুতকারক মালিক সমিতির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন নড়াইল জেলার ইট প্রস্তুতকারক মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মল্লিক মনিরুল ইসলাম, এস এম খায়রুল, হাবিবুর রহমান, তারেক রহিম চৌধুরী, আনিসুর রহমান সহ ইটের ভাটায় কর্মরত শত শত শ্রমিকরা। এ সময় নড়াইল ইট প্রস্তুতকারক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মল্লিক মনিরুল ইসলাম বলেন, ইট ভাটার মালিকরা দাদন নিয়ে ব্যাংক লোন নিয়ে ব্যবসা করে আসছে। হঠাৎ যদি বন্ধ করে দেয় ভাটা, তাহলে আমরা দেউলিয়া হয়ে যাব। এ ভাটায় শ্রমিকরা কাজ করে তাদের সংসার চালাচ্ছে। ইট ভাটা যদি বন্ধ করতে হয় তাহলে আমাদের নির্ধারিত একটা সময় দেওয়া হোক, যাতে ওই সময়ের মধ্যে আমরা আমাদের সকল প্রকার দেনা ও সরকারের ঋণ পরিশোধ করতে পারি। সেই সুযোগটা দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাই। Imam Hasan, E television.